বল বাবা,
আমি এখন পড়াশোনা করছি।
পড়াশোনা করছিস? আর এটা কি হচ্ছে? এটা
আমি এখন লিখছি রে,
এটা লিখছিস না ঘড়ি আঁকছিস? ঘড়িতে কটা বাজে?
আঁকছি গো, আঁকছি।
ঘড়িতে কটা বাজে?
বারোটা সাত।
বারোটা সাত?
না, সাত তো।
সাতটা। এবার তুই পাশে এঁকে ফেল।
বাট আমি ওকে পরীক্ষা দিই।
আচ্ছা ঠিক আছে।
হুম।
Good morning, welcome back to our new vlog in Srijita's world. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমার কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদের সবাইকে দুধ বিস্কুট দেওয়া হয়ে গেছে। এখন বানানো হচ্ছে লুচি আর তরকারি।
মাথা লাগবে।
আর ওদের সব সকাল থেকে ফোন ঘাটছিল, এই জন্য ওই বসিয়ে দেওয়া হয়েছে এদের পড়াশোনা করার জন্য। তাহলে দাদা তাহলে আবার ছিঁড়ে ছিঁড়ে বাবা আবার খাইয়ে দিতে হবে ওকে। ও বাবা, হাত দিয়ে তাড়াতাড়ি, ওইভাবে চোখ চুবিয়ে চুবিয়ে খায় না, সব যেন ফাঁকা হয়ে যায়। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন যাব সৃজিতাকে ভর্তি করাতে স্কুলে। ওর আগে সাতাশ তারিখে অ্যাডমিশনের ডেট ছিল, সেদিনকে তো মাসি বাড়ি ছিলাম, ওদিনকে আমি ভর্তি করাতে পারিনি, তাই এখন যাচ্ছি ভর্তি করাতে। কালকে স্কুলে কথা বলেছিলাম, কারণ ওদের নেক্সট ডেট ছিল পাঁচ তারিখ, আর তিন তারিখ থেকে ওদের ক্লাস শুরু ছিল। এই ক্লাস শুরু হওয়ার জন্যই আমি বললাম আগে থেকে ভর্তি করে দিতে। কালকে স্কুলে স্কুলে ফোন করেছিলাম, ওরা বললো যে না আজকে ভর্তি করানো যাবে, তাই আমি এখন যাবো স্কুলে ভর্তি করাতে। এতগুলো বই আর ওই ব্যাগের মধ্যে ভর্তি খাতা। কতগুলো বই খাতা আছে জানিস? হ্যাঁ দেখেছিস কতগুলো বই খাতা? কখন পড়বি? তিন তারিখ থেকে স্কুল শুরু। পাগল হয়ে যাচ্ছিস না? কতগুলো বই, বাংলার ব্যাকরণ রচনা সব আছে, বুঝিস? এই এতগুলো বই। এটা হ্যাঁ গল্প, এবারে সব এই যে ব্যাকরণ রচনা, গল্পর নাম, দাদা যেমন পড়ে ওই রকম গল্প, তারপর সেখান থেকে প্রশ্ন আসবে।
এতটা পড়তে হবে। মেঘের মূলক মানে
এটা একটা ইংলিশ গ্রামার, এই হচ্ছে একটা ড্রয়িং বই,
ড্রয়িং বই আবার চলে এসেছে।
এবার হচ্ছে কম্পিউটার, এটা হলো ভূগোল, এটা জিকে, এটা ইতিহাস, হ্যাঁ এটা হচ্ছে একটা অনুশীলনী বই, এটা অনুশীলনী বই অঙ্ক, এই অঙ্ক টেক্সট বই, এই কার্সিভ রাইটিং, ইংলিশ রিডার।
পোকেমন
আরও একটা বই বাকি আছে স্কুলে, আর কুড়িটা খাতা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দে,
এ কি ভারী বইগুলো।
ঠিক আছে?
এ নাও I card.
I card সব ওর মধ্যে থাকবে সব। তিন তারিখে যখন স্কুল খুলবে সব নিয়ে যেতে হবে ফর্ম ফিল আপ করে, ছবি এগুলো সব, এগুলো সব মানে আই কার্ডের জন্যই ঢুকিয়ে রাখ, হারায় না জানো, ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রাখ।
এটাই কি ভারী।
এবার মলাট দিতে হবে।
খাতাগুলো
চল। স্কুল থেকে আস্তে আস্তে মোটামুটি বেজে গেছে পৌনে বারোটার কাছে। বইপত্র নিয়ে তো এসে বই খাতা দেখলো, আর আমি বাজার থেকে নিয়ে এসেছি এই যে রুই মাছ আর ফুলকপি নিয়ে এসেছি। আর রুই মাছের হবে আলু দিয়ে ঝোল আর ফুলকপির তরকারি। ভাত আমার হয়ে গেছে, রান্নাটা ছটপট করে নিয়ে এখন বাজে সাড়ে বারোটা। বাচ্চা পার্টি বসে গেছে।
কে কে চিকু চিকু
দাদা ম্যাগিটা বানিয়ে দিল, ম্যাগিটা কেমন হয়েছে? ভালো বানিয়েছে দাদাটা? ভালো বানাতে পেরেছে? উত্তর নেই।
বাজে বানিয়েছি আমি।
দাদাটা কষ্ট করে বানালো তোদের জন্য। তাড়াতাড়ি খেয়ে নাও। উফ, উড়ে গেল, উড়ে যাবে কিন্তু। তুই একবারে খাবি ম্যাগিটা?
ফোন এসেছে।
গেছিস কোথায় ঢুকেছিস? এটা কিসের জন্য দিলাম বলতো? পরীক্ষার সময় গোল্লা পাবি তো পরীক্ষায়, তাই জন্য দিলাম তোকে, ঠিক আছে?
ও sorry, thank you
ওই দিকে ক্যামেরার দিকে বল, তাকিয়ে বল, thank you.
thank you.
দিবি দিদিকে, ঠিক আছে?
তাহলে আমরা যাবো তখন দিয়ে দেবো ওকে হাতে।
না, ওর ওর মা নিয়ে নিক, কাকির মার কাছে রাখ। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গেট বন্ধ করবি নয় কাকাটা বেরোবে কিন্তু। আরে কাকাটা বেরোবে গাড়িটা নিয়ে। ডান্স ক্লাস শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ফুচকা আলার খোঁজ করতে গেলাম, ফুচকা আলা আসেনি। এখন দেখা যাক কোথায় ফুচকা পাওয়া যায়।
ফুচকা তৈরি করে খেতে হবে।
চলো, এখন বাজে সাড়ে দশটা, আর আমরা এসে বসে গেছি, আমরা তিনজন এসে বসে গেছি খাবার খেতে।
এখন সব ঠান্ডাকালে সব ঠান্ডা ঠান্ডা খাবার।
আর ওই জুতো।
হুম, তোরা কি করছিস রে? হ্যাঁ, দুষ্টামি করছিস কিন্তু অতিরিক্ত। একটা কবিতা শুনতে চাইলাম, একটা গান শুনতে চাইলাম, কিছু বললি না তো। কর কর কর, কদম তলে। হ্যাঁ কর, ম্যাও। হুম, তারপরে হো গয়া।
ওকে।
এরা দুজন না, আমার মেয়েও তার সাথে এত দুষ্টামি করছিল যে বলার মতন না। আসলে হবেই, সবাই এক জায়গায় হলে এটা স্বাভাবিক ব্যাপার, বাচ্চারা থাকলে। তিনজনে এত দুষ্টামি করছিল, তা শান্ত রাখার জন্য সৃজিতাকে দিয়ে আর ও এই অরূপকে দিয়ে আমি দুটো কবিতা বলিয়েছিলাম। সেই কবিতাগুলো আমি ফেসবুকে আর ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি। এই করতে করতে রাত্র প্রায় একটা দেড়টার কাছে বাজে। তো আজকের মতন ভ্লগটাকে আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে।